যে নারী রান্না করার সময় তিনটি কাজ করবে, ওই নারীর কপাল খুলবে, ওই নারীর পরিবার ধনী হবে। ওই নারী যদি তার মা বাবার পরিবারে থাকে, তার বাবার ইনকামে অর্থ সম্পত্তির মধ্যে বরকত হবে। স্বামীর সংসারে থাকলে স্বামীর সংসার ধন দৌলতে ভরপুর থাকবে, ধনী হবে। ওই নারীর কপাল খুলে যাবে, সৌভাগ্যবান হবে। আল্লাহ তাআলা ওই নারীকে সুখ শান্তি দিবেন। ওই নারী রান্না ঘরে এই তিনটি আমলের কারণে ঘরের মধ্যে বরকত আসবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, আমার সম্মানিতা মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, বিশেষ করে আজকের যে আমলটি আমার মা বোনদের জন্য, আমার মাদের কত দাম, আমার বোনদের কত মর্যাদা। আলোচনাতে শুরুর আগে আপনাদের সম্পর্কে একটি হাদিস শোনাতে চাই যে নারীদের মর্যাদা আল্লাহ পাক কত পরিমাণে উঁচু করে দিয়েছেন। আল্লাহু আকবার। হাদিসটি শুনলে অবাক হবেন, একজন নারীর মর্যাদা দাম কত। আমাদের আখিরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, আমাদের রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার জান্নাতি জবান মুবারকে হাদিসটি বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। আল্লাহর হাবিব বলেন, এ দুনিয়ার নারী সমাজেরা শুনে নাও তোমাদের মর্যাদা কত। আল্লাহর নবী বললেন, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে, পাহাড় আছে, সমুদ্র আছে, দামি পাথর আছে, স্বর্ণের খনি আছে, লোহার খনি আছে, গ্যাসের খনি আছে, তেলের খনি আছে, আল্লাহ তাআলার গোটা দুনিয়াতে যা কিছু আছে সব থেকে দামি হলো, মর্যাদাবান হলো একজন নেককার নারীর দাম। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আমার মা বোনেরা, একজন নেককার নারী, একজন নেককার মা, একজন নেককার বোনের দামটি আপনারা হাদিসটির মাধ্যমে জেনে নিলেন। এবার কোরআন থেকে একটি আয়াত পড়ে আপনারা মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, যে জনপদবাসী, যে পরিবার, যে সমাজ, যে পরিবারের নারীরা রান্না করার সময় অন্যান্য সময় সব সময় আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখবে, আল্লাহকে ভয় করে করে ইবাদত করবে, জিকির করবে, রান্নার সময় জিকির আজকার করবে, আল্লাহকে ভয় করবে, এই তিনটি কাজ যারা করবে এবং আল্লাহর বাকি ইবাদতগুলাও যারা পালন করবে, যে নারীরা, আল্লাহ পাক বলেন ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক ওই নারীদের জন্য সমস্ত আসমানের এবং জমিনের বরকতের দরজাগুলা আল্লাহ পাক খুলে দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য আল্লাহকে ভয় করতে হবে, তাহলে সব বরকতের দরজা খুলে যাবে, আপনার কোনো কিছুর অভাব থাকবে না। আমার মা বোনেরা, আপনারা রান্না করার সময় যেই তিনটি কাজ করলে কপাল খুলে যাবে, ধনী হয়ে যাবেন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দিবেন। তিনটি কাজের প্রথম নাম্বার যে কাজটি, আপনি যখন রান্নাঘরে যাবেন, রান্নাঘরে যাওয়ার সময়, রান্নাঘরে প্রবেশ করার সময় সর্বপ্রথম সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলতে পারেন যে হুজুর রান্নাঘরে কেউ নাই, সালাম কাকে দিব? রান্নাঘরে প্রবেশ করার সময় সালাম দিবেন, কেউ থাকুক আর না থাকুক। পাকের ঘরে রান্নাঘরে যদি কোনো মানুষ যদি না থাকে, আপনার সালামের জবাব আল্লাহর ফেরেশতারা দিয়ে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, সালাম যদি দেন আপনার উপর রহমত নাজিল হবে, আপনার উপর বরকত নাজিল হবে। আমার মা বোনেরা, এই সালাম আল্লাহ তাআলা দিয়েছেন, জান্নাতীদেরকে দিবেন। আল্লাহ সালাম দিবেন এইভাবে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এই সালাম আদম আলাইহিস সালাম দিয়েছেন, এই সালাম আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। নবীজি সবার আগে সালাম দিয়ে দিতেন, ছোট হোক বড় হোক সবাইকে। প্রিয় দিনী ভাই বোন, এজন্য পাকের ঘরে সালাম দিয়ে প্রবেশ করবেন, আপনি ধনী হয়ে যাবেন, কপাল খুলে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর বাড়িতে গেলেন, ঘরের দরজার বাহিরে দাঁড়িয়ে নবীজি সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। একবার সালাম দিলেন, কোনো জবাব নাই। দ্বিতীয়বার সালাম দিলেন, কোনো জবাব নাই। তৃতীয়বার সালাম দিলেন, কোনো জবাব নাই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে প্রবেশ করলেন না, চলে যেতে লাগলেন, চলে যাচ্ছেন। ওই সাহাবী ঘরের দরজা খুলে আল্লাহর নবীর সামনে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক। নবীজি বললেন, সাহাবী তুমি কি জানো না, আমি নবীকে যদি কেউ কষ্ট দেয় তার দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। আমি নবী তোমাকে তিনবার সালাম দিলাম, ঘরের দরজা খুললে না, সালামের জবাবও দিলে না। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমাকে তিনবার সালাম দিয়েছেন, তিনবার সালামের জবাব দিয়েছি, কিন্তু মনে মনে জোরে যদি সালামের জবাব দেই, আপনি প্রথমবারই সালাম দিতেন আর দিতেন না, আর আপনার জবানে যা বের করেন আল্লাহ পাক সেটা কবুল করে নেন। এই সালামের মধ্যে আছে শান্তির দোয়া, সালামের মধ্যে আছে রহমতের দোয়া, সালামের মধ্যে আছে বরকতের দোয়া। আপনি তিনবার সালাম দিলেন, সালামের জবাব দিয়েছি, আমি তিনবার আপনার কাছ থেকে দোয়াগুলা নিয়েছি, এই জন্য মনে মনে সালামের জবাব দিয়েছি। আল্লাহু আকবার। এখান থেকে শিক্ষা হলো, পাকের ঘরে হোক, যে আপনার নিজের ঘরে হোক, অন্যের ঘরে হোক, প্রথমে সালাম দিয়ে প্রবেশ করতে হবে। কারো বাসায় যদি যান সালাম দিবেন, যদি সালামের জবাব না আসে, ঘরে প্রবেশ করার অনুমতি না আসে, তাহলে কারো ঘরে প্রবেশ করবেন না, চলে আসবেন। এটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। প্রিয় দিনী ভাই বোন, দ্বিতীয় নাম্বার হচ্ছে যে নারী রান্না করার সময় তিনটি কাজের দ্বিতীয় নাম্বার যে কাজ করবে তার কপাল খুলে যাবে, ধনী হয়ে যাবেন। সেটি হলো আপনি রান্না করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মা বোনেরা, রান্না যখন শুরু করবেন বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। তরকারি কাটাকাটি শুরু করার সময় বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। গোশত কাটাকাটি করার সময় বিসমিল্লাহ পড়বেন। মাছ কাটার সময় বিসমিল্লাহ পড়বেন। চুলাতে আগুন দেওয়ার সময় বিসমিল্লাহ পড়বেন। প্রিয় দিনী ভাই বোন, বিসমিল্লাহ যদি পড়েন কি হবে? বিসমিল্লাহির রহমানির রহিম যদি পড়েন, আল্লাহ তাআলা আপনার রান্নাটাকে অত্যন্ত সুস্বাদু করে দিবেন, খাবারটা খুব মজাদার করে দিবেন, পরিবারের সবাই খাবার খেয়ে আপনার প্রশংসা করবে, আর খাবারের মধ্যে বরকত হবে।
নবীজি বলছেন, বিসমিল্লাহর আমল যারা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দেন। নবীজি তাদেরকে হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি পান করাবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে 19টি অক্ষর আছে। জাহান্নামের 19 জন মেন ফেরেশতা, যে নারী পুরুষ বিসমিল্লাহ পড়ে প্রত্যেকটা কাজ শুরু করবে, ভালো কাজ, ওই জাহান্নামের ফেরেশতা থেকে তাদেরকে রক্ষা করবেন, অর্থাৎ জাহান্নাম থেকে হেফাজত করবেন। রাত্রে যখন ঘুমান বিসমিল্লাহ 21 বার পরে ঘুমালে 3টি পুরস্কার পাবেন। মাঝখানে আমলটা বলে দিই। এক নাম্বার হলো রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবেন না। দ্বিতীয় নাম্বার হলো আপনার ঘর বাড়ি জান মাল টাকা পয়সা ব্যবসা বাণিজ্য সব আল্লাহ তাআলা নিরাপত্তা দিবেন। দুশ্মন কোনো ক্ষতি করতে পারবে না, চুরি করতে পারবে না, ডাকাতি করতে পারবে না। প্রিয় দিনী ভাই বোন, তারপরে 3 নম্বর পুরস্কার হলো বিসমিল্লাহ 21 বার পরে রাত্রে বেলা ঘুমালে কোনো এক রাতে নবীজির সাথে আপনার দিদার হয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য যে কথাটি বলতেছিলাম, বিসমিল্লাহর আমল যদি করেন রান্না করার সময়, ঘরের সংসারের যে কোনো কাজ করার সময় কপাল খুলে যাবে। রান্না বান্না যখন মা বোনদের শেষ হবে, ভাতের পাতিল থেকে যখন চামচ দিয়ে ভাত কাটবেন তখন অবশ্যই বিসমিল্লাহ পড়ে নিবেন। তরকারির পাতিল থেকে চামচ দিয়ে তরকারি যখন নিবেন বিসমিল্লাহর আমল করবেন। আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবেন, কপাল খুলে দিবেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুখী নারী করে দিবেন। আপনার বাবার পরিবার, আপনার স্বামীর পরিবার, প্রত্যেকটা পরিবারে অর্থের মধ্যে বরকত হবে। 3 নম্বরে মা বোনেরা রান্নার সময় যে কাজটি করলে কপাল খুলে যাবে, ধনী হয়ে যাবেন, সেটি হলো আপনি মনে মনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন। যারা পারেন নামাজের দুরূদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এই দুরুদ ইব্রাহিম কতবার পড়বেন? কমপক্ষে 10 বার পড়বেন, অথবা ছোট্ট দুরুদ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বার পড়বেন। এই দুরুদ শরীফ পড়লে কি হবে? ওয়াজাবাত লাহু শাফাতি, আমার নবী আপনাকে সুপারিশ করবেন হাসরের ময়দানে। নবীজি বলছেন, উম্মত একবার যদি দুরুদ পড়ো 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, দুরূদ শরীফ পড়লে পেরেশানি দূর হয়, দুশ্চিন্তা দূর হয়, পরিবারে সব বিপদ আল্লাহ পাক দূর করে দেন। আল্লাহ তাআলা টাকায় অর্থ বিত্তের মধ্যে বারাকা দান করেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই তিনটি আমল যদি, তিনটি কাজ যদি মা বোনেরা রান্নার সময় করতে পারেন, আপনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নারী হবেন, সম্মান মর্যাদাবান হবেন, টাকা পয়সার মধ্যে বরকত হবে, ধনী হবেন, সুখী হবেন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা প্রত্যেকটা মা বোনকে, প্রত্যেক দিনে তো রান্না করতে হয়, সকাল দুপুর রাতে, এই আমলগুলা, এই কাজগুলা করা আল্লাহ তাআলা প্রত্যেকটা মা বোনকে, নারীকে তৌফিক আল্লাহ পাক দান করুন।